আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বিদেশের কথা অনুষ্ঠানে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তাদের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান মারা গেছেন। মারা গেছেন এক দুর্ঘটনায়। একটা হেলিকপ্টারে করে যাচ্ছিলেন, হেলিকপ্টার দুর্ঘটনায় পতিত হয় এবং তারা দুজন সহ সবাই মারা যান সেই দুর্ঘটনায়। এই মৃত্যুটা আজকে সারা দুনিয়ার একটা গুরুত্বপূর্ণ খবর এবং ইরানের প্রেসিডেন্ট উনি এতটাই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই সময়ে যে এই মৃত্যুটা নিয়ে নানা ধরনের বিশ্লেষণ নানা জায়গায় হচ্ছে। তো এই সমস্ত বিশ্লেষণ আপনারা এরই মধ্যে পড়েছেন, নিশ্চয়ই শুনেছেন, দেখেওছেন, কিন্তু এখানে আমার নতুন করে বলার কিছু নেই। কিন্তু বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ যে এটাকে একদম ইগনোর করারও কোনো সুযোগ আমি দেখছি না। কাজেই এই আলোচনাটা মানে আমি অল্প করে আমার মতো করে দু একটা জায়গায় একটু টাচ করতে চাই। এক নম্বর কথা হলো, ইরান এই মুহূর্তে কেন গুরুত্বপূর্ণ? ইরান গুরুত্বপূর্ণ এই কারণে যে সারা মুসলিম বিশ্ব এখন যে বিষয়টা নিয়ে উদ্বিগ্ন, চিন্তিত, সেটা হচ্ছে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের যে নৃশংস যে হত্যাযজ্ঞ চলছে সেটা নিয়ে। এরই মধ্যে ফিলিস্তিনিতে আপনার প্রায় 35,000-এরও বেশি নিরীহ নারী, পুরুষ, শিশু ইসরায়েলি হত্যাযজ্ঞে নির্মমভাবে নিহত হয়েছে। এই যে নির্মমতা, এই যে নিষ্ঠুরতা, এই যে মানে আপনার প্রকাশ্য গণহত্যা, এর বিরুদ্ধে যে কয়টা দেশ জোরালোভাবে প্রতিবাদ করেছে, জোরালোভাবে ভূমিকা রেখেছে, তার মধ্যে একটা হচ্ছে এই ইরান। সৌদি আরব কিন্তু সেভাবে রাখেনি। সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের খুবই ভালো সম্পর্ক। এরা মুসলিম বটে, আমরা বলি এরা মুসলিম দেশ, কিন্তু এই ইসরায়েলেরা যে আমাদের ফিলিস্তিনি মুসলমানদেরকে এভাবে নির্মমভাবে হত্যা করছে, মুসলমান আলাপ বাদ দেন ভাই, এই যে নির্মমভাবে মানুষগুলিকে মারছে, এই যে অমানবিক কর্মকাণ্ড, এই অমানবিক কর্মকাণ্ডে প্রকাশ্যে জোরালো ভূমিকা রাখার ক্ষেত্রে ইরান ছাড়া আর কোনো দেশকে সেভাবে সক্রিয় দেখা যায়নি। ইরান আর কিছুটা তুরস্ক, আর কেউ না। এবং ইরান কিন্তু ইসরায়েলের উপর আক্রমণ পর্যন্ত চালিয়েছে, ইসরায়েলে ড্রোন হামলা করেছে, কিন্তু ওটা হয়তো অন্য কারণে। অন্য কারণে কিভাবে যে সিরিয়াতে ইরানের যারা সেনা কর্মকর্তা, ওখানে ইরানের গুরুত্বপূর্ণ কূটনীতিক ব্যক্তিত্বদের উপর ইসরায়েল কিন্তু হামলা করেছিল। এবং ইসরায়েলের যে সহযোগী আমেরিকা, সেই আমেরিকার সঙ্গে তো ইরানের দীর্ঘদিন ধরে একটা বিরোধ চলছে। ইরানের উপর নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে যুক্তরাষ্ট্র। দেখ, এ সমস্ত কারণে ইরান এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ দেশ। কিন্তু মজার ব্যাপার হলো যে এই ইরানের সঙ্গে কিন্তু আবার অন্য অন্য মুসলিম দেশগুলোর সম্পর্ক ভালো না, বিশেষ করে সৌদি আরবের, যাদেরকে মুসলিম বিশ্বের মোড়ল হিসেবে বিবেচনা করা হয়, তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক খুবই খারাপ। এতটাই খারাপ যে একসময় তাদের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক ছিল না কিছুদিন আগে। এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে ইরান এই মুহূর্তে পুরো মুসলিম বিশ্বে একটা গুরুত্বপূর্ণ দেশ এবং ইরানের প্রেসিডেন্ট তিনি আরও গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। এই ইব্রাহিম রাইসি ছিলেন, ইরান তো একটা ইসলামিক রিপাবলিক কান্ট্রি, এই মুসলিম যে শাসন, ইসলামী যে শাসন প্রচলিত আছে ইরানে, সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো তাদের ধর্মীয় যে লিডার থাকেন উনি আয়াতুল্লাহ আলী খামেনি, উনি হলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। তারপরেই কিন্তু এই ইব্রাহিম রাইসি প্রেসিডেন্ট, ওদের প্রেসিডেন্ট, ওদের যে শাসনতন্ত্র যেভাবে আছে সেখানে প্রেসিডেন্টের অবস্থান কিন্তু ধর্মীয় নেতার পরেই, এবং ধর্মীয় নেতা যে সমস্ত সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্তগুলো প্রেসিডেন্টের মাধ্যমে বেসিক্যালি বাস্তবায়িত হয়। এমন একজন লোক এভাবে যে মারা যাবেন এটা কিন্তু খুবই অপ্রত্যাশিত। এখন প্রশ্ন হতে পারে যে তাকে কি মেরে ফেলা হলো, এটা কি কোনো দুর্ঘটনা নিছক, নাকি এর পেছনে একটা ষড়যন্ত্র আছে? ষড়যন্ত্র থাকতে পারে, কিন্তু ইরান কিন্তু এখন পর্যন্ত ষড়যন্ত্রের অভিযোগটা তুলছে না। ইরান কিন্তু ইরানের পক্ষ থেকে এখনো বলা হয়নি যে তাকে মেরে ফেলা হয়েছে। যদি বলা না হয়ে থাকে সেটারও কিন্তু কিছু কারণ থাকতে পারে। দেখেন, ইরানের একাধিক নেতাকে কিন্তু মারা হয়েছে এভাবে। আপনারা নিশ্চয়ই মনে করতে পারবেন 2000 সালে ইরানের একজন মেজর জেনারেল ছিলেন কাসেম সুলাইমানি, উনি ইরাকে গিয়েছিলেন ইরাকের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে। সেখানে বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে কিন্তু আমেরিকান ড্রোন হামলা করে তাকে মারা হয় এবং পেন্টাগন স্বীকার করে হ্যাঁ তাকে এভাবে মেরে ফেলা হয়েছে। তারপর 2023-এর গত বছরের ডিসেম্বরে কিন্তু সিরিয়ার রাজধানী দামেস্কের এখানে ইসরায়েলি বিমান হামলায় ইরানের বিপ্লবী গার্ড কর্পসের সিনিয়র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাইয়েদ রাজি মৌসাবি নিহত হন। উনিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন যে ইরান ও সিরিয়ার মধ্যেকার সামরিক জোটের সমন্বয়কের দায়িত্ব উনি পালন করতেন।
আর সবশেষ এই গত এপ্রিলের 1 তারিখে এই সিরিয়ার দামেস্কে ইরানি দূতাবাসের সংলগ্ন যে কনসুলেট অ্যানেক্স ভবন আছে সেটাকে লক্ষ্য করে ইসরায়েলিরা বিমান হামলা করে এবং সেই বিমান হামলায় ইরানি শীর্ষস্থানীয় কমান্ডার মোহাম্মদ রেজা জাহিদি সহ আরও 5-6 জন নিহত হয়। মানে এ ধরনের ঘটনা কিন্তু আছে, ইরানের বিরুদ্ধে এই ধরনের অ্যাটাকের ঘটনা আছে এবং এগুলি ম্যাক্সিমামই পরিচালনা করেছে হয় ইসরায়েল, না হলে তাদের মিত্র যুক্তরাষ্ট্র। কাজেই এই সমস্ত ঘটনার প্রেক্ষিতেই কিন্তু অনেকে হয়তো ধারণা করতে চাইতেন যে তাহলে এই প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী যে নিয়ে যে হেলিকপ্টারটা যাচ্ছিল সেই হেলিকপ্টারও কি এ ধরনের কোনো দূরপাল্লার কোনো করা হয়েছে অথবা অন্য কোনো স্যাবোটাজ, অন্য কোনো ষড়যন্ত্র হয়েছে কিনা। কিন্তু ইরান কর্তৃপক্ষ এটা এরকম কোনো সম্ভাবনার কথা এখনও বলছে না। যদি না বলে থাকে ইরান, যদি সেরকম দাবি না করে, তাহলেই যে বিষয়টা একদম নিছক এক দুর্ঘটনা তাও কিন্তু নাও হতে পারে। কারণ মাথায় রাখতে হবে, আপনার এমন একজন লোক এই ঘটনার মাধ্যমে পৃথিবী থেকে সরে গেলেন যিনি এই মুহূর্তে ইসরায়েল বিরোধী যে ক্যাম্পেইন, ইসরায়েল বিরোধী যে অবস্থান, সেই অবস্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে একজন। হয়তো অনেকে বলবেন যে না, প্রেসিডেন্ট তো কোনো সিদ্ধান্ত ইরানের নেন না, ইরানের সিদ্ধান্তগুলি ম্যাক্সিমামে আসে তাদের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মাধ্যমে। এটা ঠিক, কিন্তু প্রেসিডেন্টের সঙ্গে তার সম্পর্ক ছিল খুবই ভালো এবং প্রেসিডেন্টের সঙ্গে মানে প্রেসিডেন্ট তার এই ধর্মীয় নেতার সিদ্ধান্তগুলি বাস্তবায়নই করতেন। এখন আবার আরেকজন প্রেসিডেন্টকে পাওয়া এবং সেই প্রেসিডেন্ট হইতে একটু সময়ও তো লাগবে এবং সেই প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে তো অনেকেই আছেন। ইরানে তো একটা অদ্ভুত একটা শাসন ব্যবস্থা কিন্তু প্রচলিত আছে যে কারা প্রেসিডেন্ট হতে পারবে, কারা নির্বাচন করতে পারবে, তারাও কিন্তু ওটাও কিন্তু ওদের একটা গার্ডিয়ান কমিটি আছে, তারা নির্ধারণ করে দেয়। এটা একটু জটিল পদ্ধতি। আমি যদি সময় পাই ইরানের শাসন পদ্ধতি নিয়ে আরেকটা হয়তো ভিডিও আমরা করতে পারবো। তো সেখানে 50 দিনের মধ্যে একটা ইলেকশন করতে হবে। এখন এই ইলেকশন, অভ্যন্তরীণ বিষয়, এই সমস্ত নিয়ে যখন ব্যস্ত থাকবে ইরান, তখন কিন্তু তাদের এই যে ইসরায়েল বিরোধী যে আপনার এই যে কর্মকাণ্ডগুলো, সেগুলি কিন্তু কিছু মাত্রা হলেও, অল্প কিছু হলেও ব্যাহত হবে। কাজেই এখন বোঝার কিন্তু বিষয় আছে যে এই ঘটনাটা কেন হয়েছে, কীভাবে হয়েছে। আগামী দু একদিন যাক, গেলে হয়তো অনেক কিছু স্পষ্ট হয়ে যাবে, আমরাও বুঝতে পারবো যে কী কারণে এই ঘটনা হয়েছে, এটা কি নিছকই দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে। ততক্ষণ পর্যন্ত নয় আমরা অপেক্ষা করি। তবে এতটুকু বলতেই পারি যে এই ঘটনা পুরো মুসলিম বিশ্বের যারা নাকি ফিলিস্তিনিদের প্রতি সহমর্মী ছিলেন যে মানুষগুলো, তাদের সবার মনে, সবার হৃদয়ে একটা বড় ধাক্কা হিসেবে কিন্তু আবির্ভূত হবে। এতে আর যাই হোক, মুসলিম বিশ্বের খুব একটা লাভ হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।